গত বছর গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পর থেকে দেখবেন যে ইন্ডিয়ান যে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন আছে, এর সাথে বাংলাদেশের এই যে আওয়ামী সুশীল কলকাতার বাম টাম এই যে পুরো বলয় জনগোষ্ঠী আছে, ঐতিহাসিকভাবে যারা বাংলাদেশের জন্য একটা নিরাপত্তা হুমকি আকারে কাজ করেছে বিভিন্ন ফর্মে, তাদের অনেকগুলো ডিসইনফরমেশনের ক্যাম্পেইনের ভিতরে একটা ছিল যে বাংলাদেশে ব্যাপকভাবে মাজার ভাঙা হচ্ছে। এবং কদিন পরপরই দেখবেন আপনার এই যে কিশোরগঞ্জে কোথাও একটা মানুষকে পোড়ায় মারা হয়েছে কবর থেকে তুলে এনে, তারপরে গাজীপুর, ঠাকুরগাঁও, কুমিল্লা বিভিন্ন জায়গায় টাকায় যে কিছু মাজার টাকার ভেঙেছে। গত কয়েকদিন আগে মোমেনশাহীতে একজন বাউলের চুলদাড়ি কেটে দিয়েছে কিছু জুব্বা পরা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ, সেগুলোর ভিডিও আসছে। তো সব কিছুকে মিলায়ে দেখবেন যে বড় বড় কিছু পত্রিকা ফার্স্ট পেজে বিশাল বিশাল কলাম করে রিপোর্ট করে একটা ডিসকোর্স, একটা বয়ান তৈরি করবার চেষ্টা করছে বাংলাদেশে। প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, সার্টেনলি কিছু কিছু মাজার ভাঙা হয়েছে, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা যখন এই খবরগুলোর ভিতরে যাই, আসলে কি এখানে মাজার ভাঙা হচ্ছে কারণ বাংলাদেশে দক্ষিণপন্থী অথবা মাজার বিরোধী রাজনৈতিক ইসলামপন্থী অথবা সালাফি অথবা মধ্যপ্রাচ্যের সৌদি আরবিয়ার কোনো ইসলামিক ভার্সনের উত্থান হইতেছে, যেটা বাংলাদেশের এই চরিত্রকে নষ্ট করে দেবে, রাষ্ট্র চরিত্র, জনগণের চরিত্র? বাস্তবতাটা কি আসলে তাই, সেরকম কিছু? এখন আমি ব্যক্তিগতভাবে ধরেন কয়েকটা মাজারের খোঁজখবর নিলাম, কিছু মাজারের রিপোর্টও হয়েছে। এখন মাজার দেখেন, মাজারের আমি ধর্মীয় জায়গাতে আমি আলোচনা করব না, ওইটা আলেম ওলামায়ে কেরামের বিষয়, যদিও এই বিষয়টা আমি পুরোটা জানি আর কি, যে এটার ধর্মীয় পজিশনটা কি। আমার একটা বোঝার জায়গা হচ্ছে যে আপনার 9/11-এর আগে এবং পরে আমেরিকাতে র্যান্ড কর্পোরেশন নামে একটা গবেষণা প্রতিষ্ঠান আছে। র্যান্ড তো বিগ কর্পোরেশন আপনারা জানেন, তাদের একটা থিঙ্ক ট্যাঙ্কও আছে র্যান্ড কর্পোরেশন। তাদের ইসলাম পন্থার শ্রেণী বিভাজন নিয়ে তারা অনেকগুলো মানে ডিভিশন করেছে, এবং তারা তখনকার যারা হকিশ অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল, বুশ অ্যাডমিনিস্ট্রেশনে, হোয়াইট হাউসে, পেন্টাগনে, স্টেট ডিপার্টমেন্টে, তাদেরকে বোঝার চেষ্টা করেছে যে কোন কোন ধরনের মুসলমানদের সাথে আমরা কাজ করতে পারবো, কোন কোন ধরনের মুসলমানদেরকে মুসলিম দেশগুলোর সাথে আমরা এঙ্গেজ হব, কোন কোন ধরনের মুসলমানদেরকে আমরা প্রমোট করব, আর কাদের সাথে আসলে আমরা যুদ্ধ করব, কাদেরকে বিনাশ করে দিতে হবে। এই জন্য দেখেন যে ওয়ার অন টেরর নামটা যদিও খুবই রোমান্টিক নাম, যে সন্ত্রাসের বিরুদ্ধে একটা অনন্তকালের যুদ্ধ, কিন্তু বিষয়টা আসলে ওয়ার অন টেরর ছিল না, এটা ছিল মুসলিম ইসলামী বিশ্ব, মুসলিম বিশ্ব, মুসলিম দেশ, এগুলোর উপরে একটা সামগ্রিক যুদ্ধের যে বাস্তবতা। এবং সেটা যদি আপনারা জেনারেল ম্যাকক্লার্কের যদি আপনারা ইন্টারভিউ দেখেন, তখন একজন বড় মিলিটারি অফিসার ছিলেন, তিনি তার ইন্টারভিউতে বলেছে, ইভেন 2000 সালের এক্সপিরিয়েন্সের কথা বলেছে, 9/11 হওয়ার আগে কোন কোন দেশে বোম্বিং করা হবে, কোন কোন দেশ আপনার মুসলিম দেশ মানে একদম মানে মাটির সাথে বুলডোজ করে দেওয়া হবে, এর তালিকা, ওই 7টা দেশের তালিকা তখনই উনি দেখেছেন যে পেন্টাগন স্টেট ডিপার্টমেন্ট এগুলো তখন প্ল্যান করছে অলরেডি 9/11 হওয়ার বহু আগে থেকে। এই ধরুন আজকের Iraq, Iran, Syria, Lebanon, Libya, এই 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 দেশগুলোর কথা তখন সেখানে আসছে, সোমালিয়ার কথা আসছে ওখানে, আফগানিস্তান, পাকিস্তান তো ছিলই এখানে। তো এই বাস্তবতাতে এই যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের ওখানে একটা জিনিস আমার পার্টিকুলারলি মনে আছে যে সেখানে র্যান্ড কর্পোরেশনের রিপোর্টে বলা হচ্ছে যে সুফি ইসলাম যেটা আছে, যারা নন পলিটিক্যাল, যারা লিবারাল, এই সুফি ইসলামটাকে আমাদেরকে প্রমোট করতে হবে এবং আমরা তাদের সাথে খুব অ্যাক্টিভলি কাজ করতে পারবো। এবং সেই জায়গাতে দেখবেন যে বাংলাদেশে ওয়ার অন টেররকে ঘিরে যখন বয়ান তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং এখনও করা হচ্ছে, দক্ষিণপন্থীর উত্থান, এই দক্ষিণপন্থার উত্থান, দক্ষিণপন্থীদের উত্থান, মানে যেটা দিয়ে বলা চলার চেষ্টা করা হচ্ছে যে ইসলামী দলগুলো, ইসলামী রাজনীতির উত্থানের একটা প্রচণ্ড বাস্তবতা তৈরি হয়েছে বাংলাদেশে, সেগুলো নিয়ে। তো সেই জায়গাতে দেখবেন যে নতুন যে ন্যারেটিভ বয়ান তৈরি করা হচ্ছে যে কিসের ভিত্তিতে যখন বলা হচ্ছে দক্ষিণপন্থার উত্থান হচ্ছে, সেটা কোন কোন উপকরণের উপরে ভিত্তি করে এই কথাটা বলা হয়। প্রথম উপকরণ হচ্ছে যে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম থেকে শুরু করে এই বিভিন্ন রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম গত এক বছরে অনেকগুলা মিছিল, সমাবেশ, মহাসমাবেশ অনেক কিছু করেছে। তো ভিজিবলি সোহরাওয়ার্দী উদ্যানে এই যে বিশাল সমাবেশ করা, এটার মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে তারা তাদের উত্থান হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে তাদের রাজনীতিতে অনেক অ্যাসার্টিভ ভূমিকা। ঐকমত্য কমিশনে আমি দেখেছি যে ইসলামী দলগুলো তাদের রাজনৈতিক পজিশন নিয়ে খুব শক্তভাবে কথা বলেছে তাদের জায়গা থেকে, মানে এটাকে ভণ্ডুল করে দেওয়ার জন্য না, তাদের জায়গা থেকে তারা তাদের পলিটিক্যাল পজিশন নিয়েছে, যেটা ওখানকার উপস্থিত অনেক বামপন্থী সোকল সেকুলার লিবারালদের মানে মানানসই হয় নাই, তারা ওগুলো মেনে নিতে পারে নাই। তৃতীয় উপকরণ হচ্ছে যে আপনার অনেক রাজনৈতিক দল ইদানিং একটা বলয় তৈরি করার চেষ্টা করছে, যে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নিজামে ইসলাম, খেলাফতে মজলিস থেকে শুরু করে আপনার 7টা দলের একটা যুগপৎ কর্মসূচির আন্দোলন তারা এখন করছে বিভিন্ন যৌক্তিক কিছু দাবি দেওয়া নিয়ে, সেটার উপর ভিত্তি করে একটা উপকরণ আকারে এগুলোকে দেখা হচ্ছে। আর একটা উপকরণ হিসেবে তারা বলছে যে গত বছর থেকে সারা বাংলাদেশে অনেক বাউলের অথবা অনেক পীরের দরগায় আপনার যে মাজার ছিল, খানকা ছিল, দরগা ছিল, এগুলো ভেঙে বুলডোজ করে দিয়েছে। সকল তৌহিদি জনতারা এলাকার মসজিদে মসজিদে মাইক বাজায় এলান করে এটা করে ফেলা হয়েছে। সম্প্রতি আরেকটা জিনিস বলা হচ্ছে যে ওরস করতে দেওয়া হচ্ছে না। গত ডিসেম্বর থেকে শুরু করে বিভিন্ন দরগায় যে ওরস হয়, গান বাজনার প্রোগ্রাম হয়, সেগুলো এলাকাবাসী, মুসল্লিরা, এলাকার ইসলামী সংগঠন, তারা নাকি এগুলো সবাই মিলে এগুলো করতে দেয় নাই, বাধা দিচ্ছে। বিভিন্ন দরগাকে কেন্দ্র করে অথবা মাজারকে কেন্দ্র করে ব্লকেট করে দিয়েছে, সেখানে দর্শনার্থীরা যেতে পারছে না, এরকম একটা অভিযোগ করতেছে। এরপরে হচ্ছে সম্প্রতি মোমেন শাহীতে এক বৃদ্ধ বাউল বলা হচ্ছে তাকে তার চুলদাড়ি কেটে দেওয়া হয়েছে এবং এটার প্রেক্ষিতে বলা হচ্ছে যে তিনি পর্যন্ত আল্লাহর কাছে অভিযোগ দিয়েছে, আল্লাহ দেখিস, আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহর কাছে অভিযোগ দেওয়া, তাকে বলে দেবেন যে তার অনুমতির বাইরে গিয়ে তার চুলদাড়ি কেটে দিয়েছে। এবং এইসবের প্রতিবাদে, মাজার ভাঙার প্রতিবাদে কিন্তু এই মাজারের কেন্দ্রিক যারা থাকেন, এই হাইকোর্ট মাজার থেকে শুরু করে যে বিশাল বাউল শ্রেণী বলেন অথবা অন্যদের ভাষায় গাঁজাখোর, রাতের পাখি যেভাবে বলেন আর কি, বিভিন্ন জনকে বলা হয়, তারা প্রতিবাদ মিছিল করেছে। তাদের মিছিল মিটিংও আমরা দেখলাম। এখানে গুলিস্তানের যে মাজারটা আছে ওটা ভেঙে দেওয়ার ব্যাপারে আলোচনা হয়েছিল, বাট ওটা পরবর্তীতে ভাঙা হয়নি। তো আমাদের মাননীয় প্রধান, মাননীয় যে ধর্ম উপদেষ্টা আছে উনি কিন্তু এই ব্যাপারে কড়া বক্তব্য দিয়েছেন। মাননীয় শিল্প উপদেষ্টাকে দেখলাম, আদিল ভাইকে, নাহিদ তখন উপদেষ্টা ছিল, এনসিপির কনভেনার, তারা সবাই খুব শক্ত ভাষায় এগুলো কথা বলেছে। আসলে এগুলো দিয়ে আসলে কি কি বলার চেষ্টা করা হচ্ছে বিষয়টা হচ্ছে, এবং যেই লেভেলে পত্রিকাতে কাভারেজ দেওয়া হচ্ছে, যেই লেভেলে টকশোতে প্রতিদিন রাতে আমাদেরকে এগুলোর উত্তর দিতে হচ্ছে, যেই লেভেলে অর্কাস্ট্রেটেড ওয়েতে এগুলো সংবাদপত্রে প্রতিবেদন ছাপানো হচ্ছে, রিপোর্ট করানো হচ্ছে এবং লেখাল ঝোঁকা হচ্ছে, অ্যাজ if এই মানুষগুলো প্রচণ্ড ইসলাম দরদি মানুষ, তারা ইসলামকে এত ভালোবাসে, ধর্মকে এত ভালোবাসে, এরকম কিছু ঘটনা ঘটছে। কিন্তু আসলে বাস্তবতা হলো এরা হলো সবসময় ধর্ম বিদ্বেষী মানুষ, ইসলাম বিদ্বেষী একটা জনগোষ্ঠী, যারা ইসলামকে ব্যাশিং করবে কন্টিনিউয়াসলি, মৌলবাদী, জঙ্গি, দক্ষিণপন্থী, এগুলো সেগুলো বলে তকমা দেবে, ট্যাগিং করবে এবং তাদের অধিকারে যারা বিশ্বাস করে না, সেই জনগোষ্ঠীর কাছে দেখবেন সাডেনলি মাজারের প্রতি তাদের এত ভালোবাসা, এত এত আকাঙ্ক্ষা, মানে মনে হচ্ছে যে র্যান্ড কর্পোরেশনের লোকদের, মানে বুশ অ্যাডমিনিস্ট্রেশন এবং আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের যে এত মায়া ধর্মের প্রতি, ইসলামের প্রতি, এবং এই যে সিলেক্টিভ ইসলামের প্রতি মায়া, এগুলো দেখে আমার ওই ওয়ার অন টেররের ডিসকোর্সের কথা মনে পড়েছে যে আসলে ওরা কি পলিটিক্সটা করতে চাচ্ছে। এবং বড় বড় পত্রিকাগুলো যখন এগুলো 3 কলাম ধরে, 2 কলাম ধরে প্রত্যেকদিন রিপোর্ট করতেছে, তখন এটা মনে হচ্ছে যে এগুলো একটা এজেন্ডা সেটিংয়ের পলিটিক্স, পরিকল্পিতভাবে একটা বয়ান তৈরি করা হচ্ছে যে বাংলাদেশে দক্ষিণ পন্থার উত্থান হচ্ছে এবং এই উত্থানের মাধ্যমে যেটা করা হবে এটাকে একটা ব্যালেন্সিং এক্সারসাইজ করতে হবে। তাহলে কি দরকার? বিএনপি দল আছে, কিন্তু এর বাইরে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নামে একটা অথবা দুইটা অথবা বিকল্প একটা এরকম রাজনৈতিক দলগুলোতে উপস্থিত থাকতে হবে। তা না হলে এই রাজনীতির ভিতরে কোনো বৈচিত্র্য থাকবে না, এখানে ধর্মবাদী, ধর্মপন্থী, মৌলবাদীর উত্থান হবে এবং তারা আঞ্চলিক এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য শত্রু আকারে, হুমকি আকারে আসবেন। এই যে টোটাল বয়ানটা, এটার মাধ্যমে বলার চেষ্টা করা হচ্ছে। আসলে বাস্তবতা কি? বাংলাদেশে কি আসলে দক্ষিণপন্থার উত্থান হয়েছে? বাংলাদেশে কি আসলে তাদের ভোট বেড়েছে? এইটার সাথে আবার নতুন যোগ হয়েছে হচ্ছে ডাকসু এবং জাকসুতে নির্বাচন, গণবিশ্ববিদ্যালয়ে নির্বাচন এবং আসন্ন রাকসু, চাকসু, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই প্রত্যেকটা নির্বাচনকে কেন্দ্র করে যে একটা ভীতি তৈরি হয়েছে যে সত্যি সত্যি সম্ভবত বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটেছে। ডাকসুতে কি আসলে শিবির ভোট পেয়েছে? এই 14,000 ভোট যেটা ডাকসুর ভিপি পেয়েছে, এটা কি আসলে শিবিরের ভোট? এই যে বিশাল সংখ্যক মেয়েরা ভোট দিয়েছে জিন্সের প্যান্ট পরে, শার্ট পরে, গেঞ্জি পরে, যারা পলিটিক্স করে না, পলিটিক্স ঘৃণা করে অথবা কোনো দল পছন্দ করে না, তারা কি আসলে সবাই শিবিরের কর্মী, শিবিরের নেতা? অতএব এই রাজনীতির যে একটা protest vote, swing, negative vote, সেই ভোটটা কোথায় পড়েছে আর কিভাবে এটাকে ইন্টারপ্রেট করা হচ্ছে, ব্যাখ্যা করা হচ্ছে, এইটার ভিতরে একটা রাজনীতি আছে। এবং এই রাজনীতিটাই হচ্ছে 111-এর কুশীলব যারা, বিখ্যাত বাংলা পত্রিকা, বিখ্যাত ইংরেজি পত্রিকা, বিখ্যাত টেলিভিশন চ্যানেলগুলো, বিখ্যাত বুদ্ধিজীবী, তথাকথিত তৃতীয় শ্রেণীর মস্কো থেকে পাশ করা পিএইচডি, এই যে টোটাল, এবং এখন পশ্চিমের টাকা নিয়ে এনজিও ব্যবসা করে, গবেষণা প্রতিষ্ঠান চালায়, এই যে টোটাল চক্র 111-এর কুশীলব, এটা হলো তাদের বয়ান। অতএব বাংলাদেশে আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিলাম, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের প্রত্যেককে, প্রত্যেক বাংলাদেশপন্থী দেশপ্রেমিক মানুষকে এটা বুঝতে হবে যে এই প্রত্যেকটা বক্তব্যর, প্রত্যেকটা খবরকে যে পরিকল্পিতভাবে খবর বানানো হচ্ছে এবং এই খবর বানানোর যে একটা রাজনীতি আছে, এই জায়গাটা বুঝতে হবে। নিঃসন্দেহে মাজার কোনো প্রতিষ্ঠান ভাঙা একটা ফৌজদারি অপরাধ। এখন প্রশ্ন হচ্ছে, যেই যেই কারণে মাজার ভাঙা হচ্ছে বলা হচ্ছে, আসলে কি সেই কারণগুলো আছে? আমি তো অধিকাংশ জায়গাতে দেখলাম যে কমিটির সমস্যা আছে, এখানে মাজার দখল করে এই গ্রুপ ওই গ্রুপ, বিভিন্ন রাজনৈতিক দলের মদদ আছে, এইটা একটা বড় সমস্যা মাজার কেন্দ্রিক। দ্বিতীয়ত হচ্ছে মাজারকে কেন্দ্রিক এলাকার একদম ধর্মপ্রাণ মুসলমান এবং এলাকার যারা মহল্লাবাসী আছে তাদের কিছু কনসার্ন আছে, কারণ মাজারকে কেন্দ্র করে গাঁজা এবং মদ থেকে শুরু করে মাদকের ইয়াবার একটা ব্যাপক চক্র বসছে। এই মাজারকে কেন্দ্র করে বেশ্যাবৃত্তি হচ্ছে, এই মাজারকে কেন্দ্র করে আপনার বিশাল টাকা পয়সা লেনদেন আছে, কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আছে, এখানে মাজারকে কেন্দ্র করে ওরস মেলার কেন্দ্রিক প্রচুর লেনদেন আছে, এর প্রত্যেকটা মাজারের জমির বিষয় আছে, এখানে বিশাল বিশাল জমি নিয়ে এবং খুব দামি দামি জায়গাতে মাজারের জমি আছে, অতএব সেই জমির নিয়ন্ত্রণের প্রশ্ন আছে, মাজারকে কেন্দ্র করে দোকানপাট ব্যবসা বাণিজ্যের প্রশ্ন আছে। এই প্রত্যেকটা বিষয়ের সাথে আমাদের সমাজের সাংঘর্ষিক জায়গা আছে। কেন একটা স্কুল দখল করে, কেন হাট বাজার দখল করা নিয়ে এখানে খুনাখুনি হয় সোনার বাংলায়, একটা বাজার দখল, বাজারের কমিটি দখল নিয়ে 3-4 জন 7 জন পর্যন্ত খুন হয়ে যায়। কেন কলেজ কমিটি, মাদ্রাসা কমিটি, এই কমিটি সেই কমিটির দখল নিতে গিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীরা ইনভলভ হয়। অতএব এইটাকে সেই পলিটিক্সের জায়গা থেকে দেখতে হবে। যে লোকটার দাড়ি কেটে দেওয়া হয়েছে অথবা মাজার ভাঙা হয়েছে, এটা সিম্পলি ফৌজদারি অপরাধ। ফৌজদারি অপরাধকে ফৌজদারি অপরাধের জায়গা থেকে দেখতে হবে। যার মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার লঙ্ঘনটাকে মানবাধিকার লঙ্ঘন আকারে দেখতে হবে। কিন্তু এই প্রত্যেকটা ঘটনাকে একত্রিত করে একটা বয়ান তৈরি করে দক্ষিণপন্থার রাজনীতি নিয়ে যে হুমকি এবং ফোবিয়া, অমূলক ভয় তৈরি করা হচ্ছে, এইটা খুবই ক্ষতিকর। এটা হচ্ছে 1/11-এর যে চক্রান্ত, এটা হচ্ছে ওয়ার অন টেরর, সেই ইসলামের বিরুদ্ধে অনন্তকালীন যে যুদ্ধ সন্ত্রাসের নামে চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে, জঙ্গি নাটক, মৌলবাদী নাটক, বা তারপরে হচ্ছে এই হুজি, বাংলা ভাই, আব্দুর রহমান, এই পুরো চক্রকে ঘিরে যে রাজনীতিটা তৈরি হয়েছে, সেই রাজনীতিটা আমাদের জন্য খুব ক্ষতিকর। মাথায় রাখতে হবে, যে কোনো রাজনৈতিক দল যতক্ষণ পর্যন্ত সংবিধান, গণতন্ত্র, রাষ্ট্র কাঠামোর ফ্রেমে কাজ করবে, তাকে ট্যাগ দিয়ে ট্রোল করে অপরায়ণ করা, একাত্তরের বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, মৌলবাদী, স্বাধীনতার শত্রু, এই কাজগুলো 24-এ নাই করে দেওয়া হয়েছে। 24-এর গণ অভ্যুত্থান হচ্ছে নতুন সমাজ এবং বন্দোবস্ত বিনির্মাণের রাজনীতি। এবং আমরা বোধ করছি এই অমূলক ভয় তৈরি করে কাউকে হেয় করা, ছোট করা, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে রাজনৈতিক নেতারাও এগুলো করছেন। এবং এই বাম বলয়, কলকাতা, দিল্লির যে গোলাম শ্রেণী আছে বাংলাদেশে, যারা আওয়ামী লীগের মানে সেকেন্ড থার্ড টিম হিসেবে, টিয়ার হিসেবে কাজ করেন, তাদের এই বক্তব্যগুলোর ব্যাপারে আমাদের সজাগ থাকা জরুরি। সরকারকে আহ্বান করব মাজার কেন্দ্রিক প্রত্যেকটা ঘটনাকে তদন্ত করে এর মূল কারণটা এক্সপোজ করে দেওয়া দরকার। এইটা সিম্পলি যেন ওই খাগড়াছড়ির মতো একটা ঘটনা না ঘটে। একটা ধর্ষণকে কেন্দ্র করে সেনাবাহিনীর গাড়ির উপরে আক্রমণ করা হয়েছে, কেন? সেনাবাহিনীর কি দোষ এখানে? সেই নয়নশীল নাকি একটা নাম দেখলাম, এই নামের একজন 19 বছরের একটা ছেলেকে গ্রেফতার করা হয়েছে ধর্ষক হিসাবে। তো সে কে? সে কি সেনাবাহিনীর লোক? সেনাবাহিনীর সদস্যরা ধর্ষণ করেছে? তাহলে সেনাবাহিনীর কর্মীদের উপরে, সেনাবাহিনীর সদস্যদের উপরে, গাড়ির উপরে আক্রমণ করা হইলো কেন? তাহলে ঘটনা ঘটেছে একটা ধর্ষণ, একটা ফৌজদারি অপরাধ, একটা অন্যায়, কিন্তু এইটাকে পাহাড়ি বাঙালি মোড়ক দিয়ে কিছু এনজিও ব্যবসায়ী, কিছু তথাকথিত বাম সুশীল বুদ্ধিজীবীরা সেনাবাহিনীকে অ্যাটাক করছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে, ওখানে বাঙালি যারা আছেন তাদেরকে ওখান থেকে বিতাড়ন করবার জন্য দাবি তুলছে, জমির বন্দোবস্ত নিয়ে কথা বলছে, মানে অ্যাবসলিউটলি একটা ভিন্ন আলোচনাতে টেনে আনতেছে। এবং এর পিছনে কিন্তু রাখাইনের সন্ত্রাসীরা জড়িত আছে এবং ভারতের ইন্ধন আছে। ভারতের অস্ত্র ইন্ধন ছাড়া, প্রশিক্ষণ ছাড়া এগুলো হওয়া সম্ভব না। অতএব আসলে কি ঘটতেছে, এটার নাটাইটা কোথায়, আমাদেরকে এই নাটাইয়ের জায়গাটা বুঝতে হবে। এবং এটাই হচ্ছে বয়ানের রাজনীতি। এটা না বুঝলে বারবার আমরা ব্যর্থ হব, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে।